হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে জ্যাকসন IT 74, 75, 76, এখানে অনেক বড় একটি মেলা শুরু হচ্ছে কেবল। আপনাকে আমি দেখানোর চেষ্টা করব। আমি এখান থেকে শুরু করলাম। হয়তো অনেক বড় মেলা হবে। এখানে যে শোপিসগুলো রাখা হয়েছে এগুলো $35 প্রতি পিস। অনেক সুন্দর সুন্দর শোপিস আছে। সুন্দর সুন্দর মোটরসাইকেলের শোপিস এগুলো। এগুলো চটের ব্যাগ, ওগুলা সম্ভবত এগুলো নেপালের ব্যাগ, মেড ইন নেপাল লেখা আছে, এটা নেপালের শপ। শরবত, বিভিন্ন ধরনের ফলের শরবত, ম্যাঙ্গো, গোয়াভা, পাইনাপেল, লেমন, আইস দিয়ে শরবতগুলো বানানো। এখানে একটা আরেকটি খাবার তৈরি হচ্ছে এটা।
ঠিক আছে ভাই, না কটন
এখানে একটা ক্যাপের দোকান আছে, ক্যাপ, ছাতা। ভুট্টা, এখানে ভুট্টা পোড়ানো হচ্ছে। মূলত এটা আমরা যেরকম মাংসের কাবাব করি, ভুট্টা এরকম সিদ্ধ আগুন দিয়ে পোড়ানো হচ্ছে। তারপরে এখানে মশলা আছে, বিভিন্ন রকম মশলা দিয়ে এটা খাওয়া হবে।
Office of immigrant affairs. একটা পেন্টিং শপ, স্টিকার। এখানে বিভিন্ন কালারের মোজা আছে, কালারফুল মোজা। এখানে দোকানের পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠানও তাদের অফিসিয়াল সার্ভিস দেওয়ার জন্য বসে আছে। একটা হেলথ অফিস রেডি করতেছে এখন। এটা একটা আইসক্রিম শপ, খুব চমৎকার চমৎকার আইসক্রিম সাজা রাখা হয়েছে এখানে। খুবই লোভনীয় আইসক্রিম, দেখে তো খাইতে মন যাচ্ছে, তো আসলে এখন খাওয়া সম্ভব না। চমৎকার চমৎকার আইসক্রিম সাজা রাখা হয়েছে এখানে, সবই চকলেট এবং কিছু ফ্রুটসের আইসক্রিমও আছে। একটা ঘোরাচ্ছি, দেখি কি হয়।
Spin it like you mean it. There you go.
Sorry sorry sorry, 11।
11.
আমার ঘোরাতে বলছে, আমাকে 11 পাইছে, দেখি 11-এ কি দেয়।
They're over there somewhere. Pillbox.
Thank you.
You're welcome.
আমাকে একটা গিফট দিয়েছে, একটা বক্স পেয়েছি আমি গিফটে। আসলে দোকানের শেষ নেই, এত পরিমাণ দোকান, আসলে কয়েকশো দোকান হবে। সব তো আর আসলে ভিডিও করা সম্ভব হচ্ছে না, দেখানো সম্ভব নয়। এখানে একটা জুসের দোকান রেডি হচ্ছে।
এখানে আরো একটি শপ, এখানে বিভিন্ন জুস তৈরি করা হচ্ছে। এখানে যতগুলো পাত্র আছে সবগুলোই জুস রাখা, বিভিন্ন ফ্লেভারের জুস। দেখতে অনেক সুন্দর লাগছে এবং দোকানদাররাও অনেক সুন্দর। Hello, oh fine, oh no আসি। এখানে অনেক ধরনের জুস রাখা আছে এবং পেছনে জুসের একটা লিস্ট আছে। জুসগুলো খুবই সুন্দর, মোটামুটি সব ধরনের জুসই আছে। এখানে স্ট্রবেরি, সুন্দর সুন্দর স্ট্রবেরি কিছু বানানো হবে। স্ট্রবেরি সাসলিক তৈরি হবে সম্ভবত। এগুলো সম্ভবত হাতে তৈরি করা। এর সুন্দর সুন্দর শোপিস, এগুলো কালারফুল এবং এগুলো সুতাতে তৈরি, খুবই সুন্দর। এগুলো যুদ্ধেই ব্যবহৃত কিছু সরঞ্জাম, সেগুলো আবার সেল করতেছে হয়তো কোনো একটা সংস্থা। এখানে কিছু কিছু পোশাক আছে যেগুলো যুদ্ধের সময় ব্যবহৃত হয়ে গেছে কোনো যুদ্ধে। এগুলো জ্যাকেট আছে, বেল্ট আছে। অসংখ্য দোকান, আসলে সবগুলো ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি আমার, কারণ অনেক সময়ের প্রয়োজন, ততটা সময় আমার হাতে এখন নাই। যতটুকু পেরেছি চেষ্টা করেছি আমি। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে এই মেলা চলছে, এটা সবসময় হয় না, বিশেষ কোনো প্রোগ্রামে এটা হয়ে থাকে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, এই ছিল। সবাই ভালো থাকবেন।